আপনারা দেখছেন কিভাবে ব্রিটেনে অবৈধভাবে অভিবাসী আসছে। কয়েকশো অভিবাসীকে দেখা যাচ্ছে এখানে। আজ মঙ্গলবারও ইংলিশ চ্যানেল পার হতে গিয়ে শিশুসহ পাঁচ অভিবাসীর মৃত্যু হয়েছে ব্রিটেনে। ভিডিওতে কয়েকশো অভিবাসীকে দেখা যাচ্ছে, যাদের পুলিশ ধাওয়া করছে। ঋষি সুনাক অভিবাসীদের আটকাতে রুয়ান্ডা বিল পাশ করে বর্ডারে কড়াকড়ি করছে, কিন্তু মানুষ জীবনের ভয় না পেয়ে এভাবে প্রতিদিন ব্রিটেনে প্রবেশ করছে। জানা গিয়েছে, আজ ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে যাওয়ার সময় নৌকাডুবিতে পাঁচ অভিবাসী প্রত্যাশীর মৃত্যু হয়েছে। এদের মধ্যে একজন শিশুও রয়েছে। তারা ছোট নৌকায় করে ফ্রান্স থেকে ব্রিটেনের উদ্দেশ্যে চ্যানেল পার হওয়ার চেষ্টা করছিল। শতাধিক অভিবাসন প্রত্যাশী নিয়ে ডুবে যাওয়া নৌকা থেকে সাতচল্লিশ জনকে উদ্ধার করা হয়েছে। ফরাসি কর্তৃপক্ষ জানায়, স্থানীয় সময় ভোর পাঁচটার দিকে একটি ছোট নৌকায় করে যাত্রা শুরু করেন শতাধিক অভিবাসন প্রত্যাশী। নৌকাটি কিছুদূর গিয়েই সমুদ্রে ডুবে যায়। নৌকাটিতে অতিরিক্ত যাত্রী ছিল বলেও জানিয়েছে কর্তৃপক্ষ। নৌকা থেকে সাতচল্লিশ জনকে উদ্ধার করা হয়েছে। এদিকে অভিবাসন প্রত্যাশীদের মৃত্যুর ঘটনায় দুঃখ প্রকাশ করেছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক। তিনি বলেন, ইংলিশ চ্যানেলের এই ঘটনাই প্রমাণ করে রুয়ান্ডা পরিকল্পনা কতটা সময়োপযোগী। ঋষি সুনাকের প্রস্তাবিত রুয়ান্ডা বিল ব্রিটিশ পার্লামেন্টে পাশ হওয়ার কয়েক ঘণ্টা পরই মৃত্যুর ঘটনা ঘটল। ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে নৌকায় যারা অবৈধভাবে যুক্তরাজ্যে যেতে চান, তাদের মধ্য থেকে কিছু সংখ্যক অভিবাসন প্রত্যাশীকে আফ্রিকার দেশ রুয়ান্ডায় পাঠানোর পরিকল্পনা করেছে ব্রিটিশ সরকার। দুই হাজার বাইশ সালে রুয়ান্ডার সঙ্গে যুক্তরাজ্য সরকারের এই বিষয়ে একটি চুক্তি হয়, কিন্তু বিভিন্ন কারণে এই চুক্তিটি বাধার মুখে পড়লেও ঋষি সুনাকের চেষ্টা কিন্তু বিভিন্ন কারণে এই চুক্তিটি বাধার মুখে পড়লেও ঋষি সুনাক চেষ্টা চালিয়ে যান। অবশেষে গত সোমবার বাইশ এপ্রিল রাতে পাশ হয় রুয়ান্ডা বিল। রুমানা রাখি, Runner Tv, London.